DRM বাংলো ঘেরাও কর্মসূচি, একেবারে এই কর্মসূচিকে ঘিরে ব্যাপকভাবে উত্তেজনা খড়গপুরে, সেই ছবি একেবারে রাখবো আপনাদের সামনে। DRM বাংলো ঘেরাও কর্মসূচি, রেলের জমি দখল করে ঘরবাড়ি, সেই জমি দখল মুক্ত করতে বাধার অভিযোগ বস্তি উচ্ছেদ কমিটির। প্রতিবাদে DRM বাংলো ঘেরাও। DRM বাংলো ঘেরাও কর্মসূচি ঘিরে উত্তেজনা, ব্যাপকভাবে উত্তেজনা খড়গপুরে। ইতিমধ্যে আপনাদেরকে খড়গপুরের ছবি দেখাচ্ছি। DRM বাংলো ঘেরাও কর্মসূচি ঘিরে ব্যাপকভাবে উত্তেজনা খড়গপুরে। রেলের জমি দখল করে ঘরবাড়ি, সেই জমি দখল মুক্ত করতে বাধা, প্রতিবাদে DRM বাংলো ঘেরাও, বাধার অভিযোগ বস্তি উচ্ছেদ কমিটির। টেলিফোন লাইনে রয়েছে আমাদের প্রতিনিধি সুদীপ নন্দী। সুদীপ, DRM এর বাংলো ঘেরাও কর্মসূচিকে ঘিরে উত্তেজনা খড়গপুরে, ঠিক কি পরিস্থিতি এই মুহূর্তে?
দেখো, একেবারে বলা যায় যে রেলের যে জায়গা, রেলের জায়গায় কিন্তু যেসব বস্তি রয়েছে সেসব বস্তি উচ্ছেদ নিয়ে কিন্তু রেল তৎপর রয়েছে এবং সেসব বস্তি উচ্ছেদ করছে। এই কারণে কিছুদিন আগে কিন্তু একটা প্রাচীর ঘেরাকে কেন্দ্র করে কিন্তু স্থানীয় বাসিন্দা এবং তৃণমূল নেতৃত্বের সাথে কিন্তু গন্ডগোল হয়েছিল এবং সেই ঘটনাকে কেন্দ্র করে কিন্তু তৃণমূলের পক্ষ থেকে এবং বস্তি বাসী সংগ্রাম কমিটির পক্ষ থেকে কিন্তু DRM যে বাংলো, সেই DRM এর বাংলোকে ঘেরাও করে কিন্তু বিক্ষোভ কর্মসূচি ছিল আজকে। সেই প্রতিবাদ বিক্ষোভ কর্মসূচি সকাল থেকেই কিন্তু রেলওয়ে পুলিশ ফোর্স কিন্তু প্রচুর পরিমাণে মোতায়েন ছিল এবং যেটা দেখা গেছে যে যখন DRM বাংলো থেকে যখন একটি গাড়ি বেরোয়, সেই গাড়িকে আটকাতে গিয়ে কিন্তু রেল পুলিশের সঙ্গে কিন্তু ধস্তাধস্তি হয় তৃণমূল নেতৃত্ব এবং বস্তি উচ্ছেদ সংগ্রাম কমিটির লোকেদের। এবং এরপরেই কিন্তু যে স্থানীয় তৃণমূল নেতৃত্ব অসিত পাল, যিনি যুব সভাপতি খড়গপুর শহরের তৃণমূলের, তাই তার কিন্তু বুকে লাগে এবং তাকে কিন্তু হাসপাতালে নিয়ে যাওয়া হয়। দেখা গেছে তিনি আহত হয়েছেন। এছাড়াও কিন্তু বেশ কয়েকজনকে কিন্তু ঠেলা ধাক্কা হয়েছে, ধস্তাধস্তি হয়েছে, এমনটাই কিন্তু তৃণমূলের পক্ষ থেকে কিন্তু অভিযোগ তোলা হচ্ছে। এবং এই রেলের যে এলাকায় যে সব বস্তি রয়েছে সেই বস্তি কিন্তু উচ্ছেদ করা যাবে না পুনর্বাসন না দিয়ে, এমনটাই কিন্তু দাবি তুলেছেন স্থানীয় তৃণমূল নেতৃত্ব। এবং সেই দাবি ঘিরেই কিন্তু এই বিক্ষোভ কর্মসূচি, যদিও এই অবস্থান বিক্ষোভ কর্মসূচি কিন্তু এখন তারা তুলে নিয়েছে, কিন্তু আগামী দিনে কিন্তু আরো বৃহত্তর আন্দোলন করবে এবং আরো বৃহত্তর বিক্ষোভ দেখাবে বলে এমনটাই কিন্তু জানিয়েছেন তৃণমূল নেতৃত্ব।
একেবারে একেবারে ধন্যবাদ সুদীপ।